আলো রূপ যদি না হেরিবি তবে কাজল পর কেন সইতে নারো কেঁদে মর ধনী মান কর গো কেনে।
কমেন্ট করে জানাবেন যদি কোনো ছোট শিল্পী, বড় শিল্পীকে তো সবাই সাক্ষাৎকার নিচ্ছে, যদি কোনো ছোট শিল্পী ছড়িয়ে ছাটিয়ে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই সব শিল্পীকে এই চ্যানেলের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
ওই আমি তোর সঙ্গে যাব নাই পুরুলিয়া, অতই মিষ্টি বলে এই খাওয়ালি গুলগুলা রে, অতই মিষ্টি বলে আমাকে খাওয়ালি গুলগুলা রে, আমি তোর সঙ্গে যাব নাই পুরুলিয়া।
পুরানো পুরানো ঝুমুর গান দাদার কাছে আছে জমা, মানে সবাই শোনাবো। একটু ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো গান তো হবে কি, কোথাও হবে গানও হবে। তো দাদা এরপর আর কি গান আমরা শুনবো?
হে ছোঁয়ে রে তবে ঘুরছিস কি তুই এই ধারে ধারে, আমাকে ভাবছিস কি যে আরে আরে, অতর ব্যাপার কি যে ধন।
ছবির একটা গান।
তবে ঘুরছিস কি তুই এই ধারে ধারে, আরে ভাবছিস কি যে আরে আরে, অতর ব্যাপার কি যে ধন। অতর আছে যদি মন তুই ভালিস না সারাক্ষণ, এই যাবার সময় নাম্বার দিব করবি না তুই ফোন। অতর আছে যদি মন তুই ভালিস না সারাক্ষণ, যাবার সময় নাম্বার দিব করবি না তুই ফোন।
তো এই যে যেমন এই এই গানটা, এই গানটা কার লেখা গান করা হয়, মানে কে লেখে এই গানটা?
কে জানিলে এত জানা নাই, সে এমনি হ্যাঁ।
এমনি যেগুলো পাওয়া যায় সেগুলোই গান করা হয়।
তবে আসবি যাবি এই বসবি কালা, অতর গলা দিব বন ফুল মালা, কালায়ঙ্গে সে বসবি, অকালায়ঙ্গে সে বসবি। তবে নিত করো না আনা গনা, তবে নিত করো না আনা গনা। ও যদি পীড়িত রাখবি, আজ ফিরে যাও কালো সোনা, অতই সময় বোঝে আসবি। আজ ফিরে যাও কালো সোনা, কাল সময় বুঝে আসবি।
এটা একটা কৃষ্ণনাচের ঝুমুর। তো কৃষ্ণনাচের ঝুমুরটা শুনতেই পারলেন আপনারা কত সুন্দর, মানে পুরনো এই ঝুমুর গুলা পুরনো হয়ে গেছে, কিন্তু পুরনো হলেও ঝুমুর গুলা যদি এখনো কেউ শোনায় মানে দারুণ লাগে, পুরনো গিলাই ভালো লাগে।
এখন তোমার পুরোনো গিলাই ভালো, এখন তোমার নতুন গিলে সেই।
হ্যাঁ, কিন্তু ঝুমুর বলতে কৃষ্ণনাথের যে ঝুমুর গুলা পুরনো যে ঝুমুর গুলা যদি বাজে মানে সত্যিই মানে খুব অসাধারণ লাগে।
হুম হুম হুম
আর দাদার কণ্ঠটা তো ভালো লাগছে। দাদা এই গান বাজনা বাদ দিয়ে, মানে এই ছৌ নাচের গান বাদ দিয়ে আর কি কি কাজে যুক্ত থাকো?
এই যে ধরো চাষের কাজ।
মানে যে ঘরের কাজ।
হ্যাঁ, নিজে ঘরের চাষে।
হুম। আর এখন তাহলে ছৌ নাচ পাড়ি থাকা হয় শিমুলটার, শিমুলটার ওই ওইটাতেই পারমান না আর অন্য কোনো ছোদলে
এখন শিমুলটা। হ্যাঁ, এখন ওইটাতে ওইটাতেই পারমা, আর এমনি ফাঁকা টাইম।
ফাঁকা টাইম যে যেটা যাকে দাদা মানে যাক ঝুমরে করে ভাষ্যকারে করে ঝুমুর গান করে।
হ্যাঁ,
তো আরো দাদার কাছ থেকে আরেকখানা গান ইয়া করে নিব, শুনে নিব, আমরা আপনাদেরকে শোনাবো। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন গানগুলা কেমন হয়েছে শুনতে, মানে কেমন গানগুলা দাদা আপনাদেরকে শোনাচ্ছে, উপহার দিচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকখানা গান শুনিলে দাদার কাছ থেকে, তারপরে সাক্ষাৎ পর্বটা শেষ করবো।
তবে আমি হলি চোখের বালি, আমাকে ভালোবাসে ছাড়ে গেলে এ গো। তবে আমি হলি এই চোখের বালি, আমাকে ভালোবাসে ছাড়ে গেলে এ গো। ওই এখন বিহা করার আড়া পাটা, ওই এখন বিহা করার আড়া পাটা, কচি ভিতরে বন্ধু, কচি ভিতরে।
এই আমাকে সব দিবে বুঝবি রে পরে। ওই যে বিহা করার আড়া পাটা ও বন্ধু করছি ভিতরে, বন্ধু করছি ভিতরে, আমাকে সব দিবে বুঝবি রে পরে।
দাদা সত্যি দাদা কণ্ঠে মানে গ্রামে গঞ্জে আমাদের গায়ে ঘরে যে এরকম শিল্পী আছে, শিল্পীদের গলা, দাদার গলা খুব মানে অসাধারণ কণ্ঠ, মানে একেবারে মনোমুগ্ধকর যাকে বলে ঝুমুর গানের। তো আমি চেষ্টা করছি, আমি আবার বলছি, আমি চেষ্টা করছি সেই সমস্ত শিল্পীদেরকে যারা মানে ছড়িয়ে ছিটিয়ে মানে একদম অজপাড়া গায়ে পাড়া গায়ের মধ্যে যে সমস্ত শিল্পীরা আছে যারা কোনোদিন ইউটিউবের পর্দায় আসে নাই, সেই সমস্ত শিল্পীকেও আমি আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। কারণ সেই সমস্ত শিল্পীগুলো একটা সুযোগ পাক, তারাও তাদের নিজের প্রতিভাকে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরুক, আমি সেই চেষ্টা করছি। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন দাদার গান কেমন লাগেছে, অবশ্যই আপনাদের কমেন্টটা চাই। তো পরবর্তী গান দাদার মুখ থেকে শুনে নেব, যেটা আমরা আসরটাকে মাথায় রাখে সেই শখের আছে দু একটা যদি ঝুমুর গান।
ওই আমি তোর সঙ্গে যাব নাই পুরুলিয়া, অতই মিষ্টি বলে এই খাওয়ালে গুল গুলা রে, অতই মিষ্টি বলে আমাকে খাওয়ালে গুল গুলা রে, আমি তোর সঙ্গে যাব নাই পুরুলিয়া। আর পাঁচ টাকার আলু চপে তোকে করতে হচ্ছে ফোন পে, আরে পাঁচ টাকার আলু চপে তোকে করতে হচ্ছে ফোন পে। আমি জানি নাই তুই, আমি জানি নাই তুই এতই উদুক খুলা রে, আমি জানি নাই তুই এতই উদুক খুলা রে, আমি তোর সঙ্গে যাব নাই পুরুলিয়া। ও তুই মিষ্টি বলে এই কাওয়ালি গুলো গুলা রে, আমি তোর সঙ্গে যাব নাই পুরুলিয়া।
আর বেশি বড় করবো না সাক্ষাৎ পর্বটা, আর একটা শেষ গান দাদার কাছ থেকে শুনে নিয়ে সাক্ষাৎ পর্বটা শেষ করবো। দাদা একটা শেষ গান একটা ভালো করে একটা ঝুমুর দিয়ে দাও, বা ওই গান ওইটার পরেই আমরা সাক্ষাৎ পর্বটা শেষ করবো।
আহা তবে বৃন্দে বলে অগরাই, আমি একথা রে সুধা, এই নিতান্তই কি হেরবে না নয়নে, এই নিতান্তই কি হেরবি না নয়নে। ও যে কালো রূপ যদি না হেরিবি, কালো রূপ যদি না হেরিবি, তবে কাজল পর কেনে সইতে নার কেঁদে মর ধনী মান কর গো কেনে, সইতে নার কেঁদে মর ধনী মান কর গো কেনে।
তো দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাবো, দাদার মূল্যবান সময় আমরাকে দিয়েছে। তো আর বেশি বড় সাক্ষাৎ পর্বটা করে সাক্ষাৎ পর্বটা এখানে শেষ করছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন গানটা হয়েছে, আর কমেন্ট করে জানাবেন যদি কোনো ছোট শিল্পী, বড় শিল্পীকে তো সবাই সাক্ষাৎকার নিচ্ছে, যদি কোনো ছোট শিল্পী ছড়িয়ে ছাটিয়ে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই সব শিল্পীকে এই চ্যানেলের মাঝে তুলে ধরার চেষ্টা করব।